পদ্ম ফুল ফোটানো হচ্ছে। এই যে গোপাল সোনার জামা কিনতে গিয়েই কনফিউজড, এই কালারটা নেওয়া হবে না এই কালারটা নেওয়া হবে। এই যে আমাদের লক্ষ্মীগণ। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি অক্ষয় তৃতীয়ার বাজার করতে। এই যে মামনি আমার সাথে আছে, অ্যান্ড আজকে আমরা ফুল বাজার করবো অ্যান্ড পুরো বাজারের ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। ফার্স্টেই আমরা যাব বেনে বাজারে অ্যান্ড তারপরে আমরা আমাদের লক্ষ্মী গণেশ কিনবো। কালকে আমাদের দোকানের পুজো আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সব গুছিয়ে ওইগুলো দিয়ে দেবে। একটা আমার ছিল, ওটা একটু আমি জেনে নিয়েছি। আর তার মধ্যে একটা লক্ষ্মী আর গণেশ।
তো আমি এখন দাঁড়িয়ে আছি বেনে বাজারের সামনে, এই যে, আর এখান থেকে আমরা আমাদের লক্ষ্মী গণেশ কিনবো।
পঞ্চকড়াই, তিল, হরিতকি, সুপারি দুটো একটা একটা দিয়েছি, একটা বয়রা দিয়েছি, শাঁখা নোয়া কর, একটা হলুদ সুতো আর ঘর দাঁড় ঘর। হয়ে যাবে তো?
এই যে এই ঘট আর সরা, এই যে এই সরা, এই যে এই দেখো ঝাড়া। এই যে এখন আমাদের গোপাল সোনার জামা কেনা হচ্ছে, কোনটা নেওয়া হবে?
সুতির এর মধ্যে হবে না, না এর মধ্যে সাইজ পাওয়া যাচ্ছে না,
এই কালারটাও সুন্দর। আর কি কি কালার আছে? এই যে এই একটা কালার আছে, হ্যাঁ এটাও বেশ জরির কাজ করা পুরো।
সাইজ পাওয়া যাচ্ছে না।
এখানে একটা এই যে সবুজ আছে, আর এখানে একটা লাল আছে। তো এইটা এই জামা, এটা ফাইনাল চুজ করা হলো এই জামাটা, আর এর সাথে এই যে পাগড়ি, ম্যাচিং ম্যাচিং পরবে গোপাল সোনা।
তো এবার লক্ষ্মী গণেশ কেনার পালা। আর এইখানে যে লক্ষ্মী গণেশগুলো ছিল না, সেগুলো আমাদের সিংহাসনের জন্য একটু ছোট ছিল, তো তাই ভাবলাম একটু অন্য দোকানে গিয়ে দেখা হোক।
তো এবার নেওয়া হবে তিলের নাড়ু আর নারকেল নাড়ু। এই যে তিলের নাড়ু।
এই যে 1 কেজি বাতাসা নিয়ে নাও,
তোমার নাড়ু,
নারকোল নাড়ু, এই যে তিলের নাড়ু, এই যে এখানে সাদা তিলের নাড়ু, এইসব।
সাদা তিলের নাড়ু
তো চলো নিয়ে নেওয়া হোক। মঠ নেওয়া হচ্ছে এখানে 100 মঠ।
দিয়ে দাও, আর কুচো ফুল দিয়ে দাও। আজকে সব বেলপাতা, বেলপাতা দুটো সব দেবে, আমের সব দেবে।
এবার কেনা হচ্ছে আমাদের ঠাকুরের মালা। এই যে ওখানে কুচো ফুল তুলছে, কুচো ফুল নেওয়া হলো।
তাহলে আমাকে এক কাজ করো, টোটাল 10টা,
এই যে এটা কটা নেবে মামুনি?
ওটা তাহলে 6টা দাও।
ওটা কি সবকটাই ঘরের জন্য নিচ্ছ? 6টা?
হ্যাঁ, সব ঘরে।
ও
শিবার মালা একটা দাও, হ্যাঁ, একটা জবার মালা দাও, এদিক থেকে সব একটা
মালা, এখান থেকে একটা শিবের মালা।
জবার মালা একটা।
তো ফাইনালি এই যে আমাদের লক্ষ্মী গণেশ, এটাই চুজ করা হলো। এই যে দেখো কেমন হয়েছে বলো। এই যে গণেশ, এই যে মা লক্ষ্মী। আমাদের লক্ষ্মী গণেশ নেওয়া কমপ্লিট। অ্যাকচুয়ালি খোঁজা হচ্ছিল গণেশের ডান দিকে সুর, অ্যান্ড সেটা অনেক খুঁজেই পাওয়া গেল, কারণ আর যেগুলো ছিল হয় আমাদের পছন্দ হচ্ছিল না, নাহলে বাঁদিকে সুর ছিল, এরকম ছিল। অ্যান্ড তো তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু জানিও ওই দুটো কেমন হয়েছে।
তো ফাইনালি আমাদের বাজার করা কমপ্লিট। অ্যান্ড আসার সময় এই দুটো এরকম খুব সুন্দর মালা এখানে ঝুলছিল, তো ভাবলাম এই দুটো মালা কিনেই নিয়ে যাই, কালকে তাহলে ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দরভাবে সাজানো যাবে। তো আমরা এখান থেকে দুটো নিয়েও নিলাম। গুড মর্নিং সবাইকে। এইটা হলো অক্ষয় তৃতীয়ার দিনকে দেখো গাছে কি সুন্দর দুটো জবা ফুল হয়েছে। তো আমি ভাবলাম এই দুটো জবা ফুল তুলেই আজকের এই দিনটার সূচনা হোক।
সো এখন আমি চলে এসেছি আমাদের দোকানে, আর পুজো শুরু হবে। পুজো তো তোমাদের সাথে দেখাবোই, তার আগে সমস্ত জোগাড় শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। এই যে আমাদের দোকানে পুজোর প্রস্তুতি চলছে।
ঠাকুর মশাই এসে ঠাকুর বসাবেন।
পঞ্চকড়াইতে সুলতা দিয়ে একটু ভিজিয়ে দাও, একটা বাটি এনেছি।
লঙ্কা লেবু টানানো হয়ে গেল। এবার আমাদের সিন্নির জন্য এই যে প্রস্তুতি চলছে। এখানে কলাগুলো এরকম ভাবে মাখা হচ্ছে। এই যে মা করছে, মা কলা মাখছো? এবার এতে চলে গেল চিনি। এই যে এবার সিন্নিতে চলে যাচ্ছে কাজু বাদাম। দারুণ গন্ধ উঠেছে, বেশ সুন্দর একটা এলাচের গন্ধ উঠেছে। নারকোল এবার দেওয়া হবে। হচ্ছে কিশমিশ। এই যে এসে গেছে আমাদের ঠাকুর মশাই। এবার আমাদের ঠাকুর খোলা হচ্ছে। এই যে আমাদের গণেশজি।
তো দেখো পদ্ম, এইটার এটা পুরো ম্যাচ, এই কালারটা পুরো সেম। ঠাকুর মশাইকে দিয়ে দিয়ে এখানে রেখে দিই ফুলের এতে। পান পাতা ধোয়া হয়ে গেল।
কাজু বাদাম, নারকোল, দুধ, বাতাসা, তারপর
দেখি আদা কালে পড়লে ক্যাচ ক্যাচ করে বাদ দাও, একটু পেয়ারা দিয়ে দাও।
আমাদের সিন্নি রেডি।
দাঁড় দিয়ে দাও, দাঁড়
দাও।
আর এই যে ফল কাটা।
পাঁচটা করে বাতাসা।
দাঁতটা খুলে দাও, পিছনটাও খুলে দেবে, নাহলে উল্টে যাবে।
এবার সমস্ত ঠাকুরকে মালা পরানো হচ্ছে, দেখো। জয় গণেশ। এবার মেশিনে মালা দেওয়া হচ্ছে, দেখো এই মেশিনে রং তৈরি হয়। এই দেখো রঙের মেশিন। জয় বিশ্বকর্মার জয়।
ওম নমঃ গন্ধ পুষ্পগন্ধ ধারা পুষ্পগন্ধ পুষ্টি মহেশ্বরী শ্রীগন্ধ ধারায় মাং পুষ্পায় পুরুষায় নমস্তে। এগুলো কি নামে হবে?
সব ওই নস্কর ট্রেডার্সের নাম। আর একটা মোটা সব জায়গায় দাও। আরো দুটো সাদা জয়।
পুজোতে বসে গেলাম আমরা।
অধিপতি দেবা বাংলাদেশ নমঃ। অধিপতি দেবায়া বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্পদানি পরমহম পরিশ্রম মহাকাল ভৈরব ভৈরব সহিত শ্রী শ্রী।
সাউথ আফ্রিকায় গিয়ে আর এরকম যজ্ঞ হোমযজ্ঞ করা হয়।
জাহাজে মাথায় তুলে দেন কয়লা শুট করে।
সদা বসন্তে সুরালয়া।
মোবাইল আমার কাছে দিয়ে
পূর্ণযোগময়স্তুতে
হরিনাথ, ক্যাচ ক্যাচ।
হরে হরি
ইয়ে, পেয়েছি পেয়েছি। ইয়ে, আমিও পেয়েছি।
মাও পেলো, আমি কি
পেয়েছিস? খেয়ে নাও।
খাও খাও খাও।
তো পুজো হয়ে গেছে, এরপর চলো সিন্নি খাওয়ার পালা। আর এই যে এখানে আমি খেয়ে নিচ্ছিলাম সিন্নি।
এই যে তোমরাও একটু খেয়ে নাও, এই নাও। এই যে, এই যে দেখো, এটা এক রকমের ফল, গোলাপ জাম।
গোলাপ জামের ভেতরে
এটা খায় না কোনটা খায়?
গোলাপ জামের ভিতরে তো এটা বীজ, ফল সুপারি তো।
সুপারি।
হ্যাঁ, খেয়ে দেখো টেস্টটা।
টেস্টটা করো কেমন লাগে।
এই যে এটা খোলা সমেত খায় কি?
হ্যাঁ হ্যাঁ, আলাদা টাইপের
গোলাপ জামেরই টেস্ট, হালকা স্মেল।
হ্যাঁ, তাই জন্য নাম হয়েছে,
নাম গোলাপ জাম। গোলাপ জামের মতোই টেস্ট, দেখো খেয়ে টেস্টটা ওরকমই লাগবে।
ফাইনালি ঘরে এসে মামুনি বলল আজকে লুচি আর আলুর দমই খাওয়া হবে। তো অক্ষয় তৃতীয়া আমিও ভাবলাম যে হ্যাঁ সেটাই, লুচি আলুর দমই খাওয়া হোক। বেসিক্যালি আমাদের বাড়িতে লুচি আর পরোটা না খুব একটা বেশি হয় না, এই অকেশন থাকলে বা কোনো পুজো থাকলে তখনই এরকম গরম গরম লুচি আর আলুর দম খাওয়া হয়, বেশ লাগে কিন্তু খেতে। তো এই ছিল আমাদের দুপুরবেলার লাঞ্চ। আর এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করে দিও। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।